ক্যাম্পাসের সাথেই পুনরায় অ্যাটাচ হওয়ার শুরু হয়েছিলাম। এর আগে তো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কাজের সাথে যেহেতু যুক্ত ছিলাম, এত বেশি ক্যাম্পাস মুখিতা ছিল না। তবে যখন আমরাও একটা জিনিস অবজার্ভ করা শুরু করি যে ন্যাশনাল পলিটিক্সটা আসলে কোনো আর ছাত্রদের হাতে কিন্তু সেই অর্থে নাই। এখন আমরা তো গেছিলাম যে একটা নেশন বিল্ডিং বা একটা বেটার কিছু করব দেশের জন্য, সেই আকাঙ্ক্ষা থেকে। বাট ওখানে গিয়ে যখন দেখছি আমরা বেটার কিছু এখান থেকে আউটপুট আসলে আমি বের করে আনতে পারছি না, তখন তো পরে এপ্রিল মাসে আমি কাইন্ড অফ ক্যাম্পাসের দিকে মুভ করি। মে মাসে আমরা এখানে একটা সায়েন্স ফেস্টিভ্যাল করেছিলাম, first S N Bose national science festival নাম দিয়ে আমরা একটা সায়েন্স ফেস্ট করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে। তো আমাদের যখন আমরা ফার্স্ট ইয়ারে ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে আসি বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টে, তখন থেকে আমাদের একটা ক্যাম্পাস ভাবনা ছিল, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসটা ওভারঅল আমরা কীভাবে করে কল্পনা করি যে এখানে একটা একাডেমিক, একটা ভালো একাডেমিক প্র্যাকটিস থাকবে, স্টুডেন্টদের তাদের একাডেমিক পড়াশোনাগুলো শেষ করতে হলে বা চর্চাগুলো করে যাইতে হলে যে যে ইনসেন্টিভগুলো তার ডিপার্টমেন্ট, তার ফ্যাকাল্টি এবং তার ইউনিভার্সিটি থেকে দিতে হবে, সেইটা প্রপারলি যাতে সে পায়। সো সেটার মধ্যে অবশ্যই খাবার, একটা বেটার আবাস আবাসস্থল, তারপর একাডেমিক রেজাল্ট ভালো হওয়ার জন্য ইউনিভার্সিটির টিচারদের পক্ষ থেকে প্রপার গাইডেন্স, এগুলো কিন্তু আমরা আসলে ইউনিভার্সিটিতে কখনোই পেয়ে আসে নাই। তো যখন আমি অপরাপর যারা, আমি যখন নিজেও ছাত্র সংগঠন করেছি, তখন আমি দেখলাম যে ছাত্র সংগঠনগুলো খুবই বেসিক কিছু সমস্যা আছে বাংলাদেশে। সেটা হচ্ছে প্রথমত ছাত্র সংগঠনের যে লিডাররা থাকে তারা কেউ রেগুলার স্টুডেন্ট হয় না, বা পড়াশোনা করলেও ডিপার্টমেন্ট, একটা ডিপার্টমেন্টের স্টুডেন্ট কিন্তু ডিপার্টমেন্টের রেগুলার বেসে যাতায়াত নেই, ডিপার্টমেন্টে কী কী ধরনের পড়াশোনা করাচ্ছে সেগুলোর সাথে তাদের যোগাযোগটা থাকে না। এবং তাদেরকে যদি জিজ্ঞেসও করা হয় যে তাদের ডিপার্টমেন্টে কী কী একাডেমিক্সের মধ্যে আসলে কী কী শেখানো হয়, সেই বিষয়গুলো কিন্তু তারা প্রপারলি এক্সপ্লেন করতে পারে না। তার মানে আমাদের ছাত্র সংগঠনগুলোর ইনেট যে কালচার, সে কালচারেরটাই অনেক বেশি একাডেমিয়া থেকে ডিটাচড। সো আমি আবার যখন ছাত্র ফেডারেশন করেছি, আমরা কিন্তু এই কালচারটা অনেকখানি আমরা ভেঙেছিলাম। আমি ডিপার্টমেন্টে সবসময় একদমই সবসময় রেগুলার স্টুডেন্ট ছিলাম, আমার attendance ninety to ninety five percent সবসময় আমার অ্যাটেন্ডেন্স থাকতো। তারপর আবার যখন আমরা ছাত্র মানে যখন পরীক্ষা থাকতো, যে কারো আমাদের সংগঠনে পরীক্ষা থাকতো, আমরা তাদেরকে ওই সময়গুলোর জন্য ছেড়ে দিতাম। তা সবসময় চেষ্টা করতাম যাতে একটা ভালো রেজাল্ট যাতে ডিপার্টমেন্ট থেকে করে আসতে পারে। সো আমরা সবসময় সাইকোলজিক্যালি চিন্তা করেছি, একটা ইউনিভার্সিটি স্টুডেন্ট যখন ঢাকা ইউনিভার্সিটিতে আসে, প্রথমত সে একটা ডিপার্টমেন্টের স্টুডেন্ট, এরপর সে একটা হলের স্টুডেন্ট, এরপর সে একটা ছাত্র সংগঠনের স্টুডেন্ট। কিন্তু ঢাকা ইউনিভার্সিটির ঘটনাটা উল্টা হয়, প্রথমে সে একটা ছাত্র সংগঠনের স্টুডেন্ট, এরপর গিয়ে সে একটা হলের স্টুডেন্ট, এরপর সে একটা ডিপার্টমেন্টের স্টুডেন্ট। সো আমরা এই জিনিসটাকে জাস্ট রিভার্স করতে চাই যে আমরা ঢাকা ইউনিভার্সিটি এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, এবং শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে ঢাকা ইউনিভার্সিটি এখানে একটা বেটার একাডেমিক পরিবেশ দরকার এবং একাডেমিক পরিবেশের জন্য যে যে বেয়ার মিনিমাম কাজগুলো আমাদের করতে হবে, আমরা বেসিক্যালি সেটাই করতে চাই। আমরা খুব এক্সট্রা অর্ডিনারি কিছু করতে চাই না, আমরা খুবই অর্ডিনারি একাডেমিক কাজগুলো করতে চাই। না, অসাধারণ। আমরা আমি আসলে খুবই সত্যি কথা বলতে অত বেশি এক্সপেক্ট করি নাই। গতকালকে যখন প্রথম আমরা আমাদের টিমের পক্ষ থেকে আমাকে বলা হয় যে এরকম একটা স্ট্যাটাস এবং একটা গুগল ফর্ম যাতে আমি রিলিজ করি। সো আমি যখন গুগল ফর্মটা ছাড়ি তখন দেখি যে খুবই ভালো, মানে অনেক বেশি সাড়া আসছিল স্টুডেন্টদের পক্ষ থেকে, অনেক সাধারণ শিক্ষার্থী যারা তাদের পক্ষ থেকে আমরা দেখি তারা কিন্তু ফর্মটা ফিল আপ করছে, তাদের সিভি ড্রপ করছে। তো আমাদের যেটা ইনেট আইডিয়া ছিল সেটা হচ্ছে আমি যখনই আমার ভিতর থেকে আমি কোনো প্রার্থী খুঁজে বের করার চেষ্টা করব, তখনই দেখা যাচ্ছে আমার যে বলয়, আমার যে পরিচিত সার্কেলটা আছে তাদের বাইরে কিন্তু সাধারণত আমরা যেতে পারি না। তো আমাদের চিন্তাটা ছিল যে ঢাকা ইউনিভার্সিটি একদম জেনারেল যে স্টুডেন্টটা, যে হয়তো কোনো ডিপার্টমেন্টে পড়াশোনা করে, তারও তো ওই আকাঙ্ক্ষাটা থাকতে পারে যে হ্যাঁ আমি ডাকসু নির্বাচন করব, কিন্তু সে তার যেহেতু ওই পলিটিক্যাল লবিংটা নাই, তাই সে আসলে নিজেকে ওই জায়গায় চিন্তা করতে পারছে না। তো আমরা চেষ্টা করেছি ওই স্পেসটাকে ওপেন করে দিতে। তো সেজন্য আমরা এই গুগল ফর্মটা ছেড়েছি যাতে সাধারণ স্টুডেন্টরা যারা আছে তারা তারাও যাতে হচ্ছে কোন যে কোনো একটা সম্পাদক পদে ইলেকশন করতে পারে, বা তাদের ভিতরে ওই মেন্টালিটিটা যাতে তৈরি হয় যে না আমিও ডাকসু ইলেকশন করতে পারবো। সো তাদের সবাইকে কীভাবে করে অ্যাকোমোডেট করে আনা যায় সেটার জন্য আমরা এই ফর্মটা ছেড়েছি এবং আলহামদুলিল্লাহ আমরা আসলে অনেক সাড়া পাচ্ছি, মানে ভাবনার থেকে অনেক সাড়া পাচ্ছি। নেতৃত্ব বলতে আমি এটা বলবো না যে আমি আমি ইলেকশন করলে একটা বডিকে নিয়েই অবশ্য একটা প্যানেলকে নিয়ে আমাদের ইলেকশনটা করতে হবে। ছাত্ররা হয়তো তাদের তারা যা দেখে ভোট দেয় সেটা তারা দিবে, কিন্তু আমার যেটা আকাঙ্ক্ষা সেটা হচ্ছে এমন একটা প্যানেল এখানে আমরা দাঁড় করাবো যে প্যানেলটা অ্যাকচুয়ালি স্টুডেন্টরা যে ধরনের বডি দেখতে চায়, একটা ইউনিভার্সিটির নেতৃত্বে হিসেবে যে ধরনের বডি দেখতে চায় সেটার একটা প্রোটোটাইপ হবে। তো আমরা প্যানেলটা একদমই জেনারেল স্টুডেন্ট এবং হচ্ছে যারা স্টুডেন্টদের পারপাসটা সার্ভ করতে পারবে এরকম স্টুডেন্টদেরকে দিয়ে হচ্ছে আমরা সাজাবো, ঢেলে সাজাবো, যেটার মধ্যে অবশ্যই আমাদের পরিচিতরাও থাকবে, আবার যারা ফর্ম ফিল আপ করবে তাদের মধ্যে থেকেও আমরা স্টুডেন্টদেরকে গ্র্যাব করব। সো সো চেষ্টা করবো যে সব দিক থেকে একটা ইনক্লুসিভ প্যানেল যাতে আমরা দাঁড় করাই।